লাগাতার হামলা ইসরায়েলের। ইরানে লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বুধবার রাত থেকে তেহরানে লাগাতার হামলা শুরু করেছে তারা। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভ্যালের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। তবে সাম্প্রতিক এই হামলায় ক্ষয়ক্ষতি নিয়ে নিশ্চিত করে জানায়নি কোনো পক্ষ। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার সুইজারল্যান্ডের জেনেভায় ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসার কথা ছিল জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীদের। ঠিক এরই মধ্যে বুধবার রাত থেকে তেহরানে লাগাতার হামলা শুরু করেছে ইসরায়েল। শুক্রবারের বৈঠকটির আয়োজন করেছেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়েটফুল। সম্প্রতি তার লেবানন, ইসরায়েল এবং সিরিয়া যাওয়ার কথা ছিল, কিন্তু পরিকল্পনা বদলে তিনি সৌদি আরব, ওমান এবং কাতারের সঙ্গে আলোচনায় বসেছেন ইসরায়েল ইরান দ্বন্দ্ব নিয়ে। তেহরানের সঙ্গে মাস্কাট নিয়মিত আলোচনা চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। তারই মধ্যে জেনেভায় এই বৈঠকের আয়োজন। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.